শেরপুরে বিনামূল্যে বিতরণের নয় হাজার বই জব্দ, আটক এক। শেরপুরে সদর উপজেলায় অভিযান চালিয়ে শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে বিতরণের প্রায় নয় হাজার বই জব্দ করেছে পুলিশ। বৃহস্পতিবার তেইশ জানুয়ারি ভোরে গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার ধাতিয়াপাড়া এলাকা থেকে বইগুলো জব্দ করা হয়। আটককৃতর নাম হল মাইদুল। অভিযানের সময় ঢাকাগামী একটি পিকআপে তল্লাশি চালানো হয়। এ সময় পিকআপটিতে থেকে অষ্টম থেকে দশম শ্রেণীর প্রায় নয় হাজার বই উদ্ধার করে পুলিশ। পরে চালকদের দেওয়া তথ্যের ভিত্তিতে একজনকে আটক করা হয়। এ ঘটনায় পুলিশ সুপার আমিনুল ইসলাম বলেন, বইগুলো বিক্রির উদ্দেশ্যে কুড়িগ্রামের রৌমারীর সিজি জামান পাইলট উচ্চ বিদ্যালয় থেকে বিক্রির উদ্দেশ্যে ঢাকা নেওয়া হচ্ছিল। এরই মধ্যে জড়িতদের চিহ্নিত করা হয়েছে। জব্দকৃত বইগুলো বর্তমানে সদর থানায় রাখা হয়েছে।
প্রাথমিকভাবে আমরা যেটুকু জানতে পেরেছি যে এই বিনামূল্যে বিতরণের জন্য সরকার কর্তৃক প্রেরিত এই বইগুলো আসলে দুষ্কৃতিকারী কর্তৃক পাচার হচ্ছিল, যেটি আমরা আটক করেছি। এ সংক্রান্তে আমাদের একজন ব্যক্তিকে আটকও করা হয়েছে। আমরা অনুসন্ধান করছি বিষয়টি নিয়ে, এই ঘটনার সাথে কারা কারা জড়িত তাদের ব্যাপারে আমাদের নজরদারি আছে। আমাদের তৎপরতা, যারাই জড়িত থাকুক, সরকারের যেহেতু ভাবমূর্তির একটা বিষয় এখানে জড়িত, আমরা তাদের আইনের আওতায় নিয়ে আর যতটুকু জানা গেছে বইগুলো ঢাকা নিয়ে যাওয়া হচ্ছে। ডেস্টিনেশনটা আসলে একেবারে স্পেসিফিক না, ঢাকায় একজন ব্যক্তির কাছে নিয়ে যাওয়া হচ্ছিল। তদন্তের স্বার্থে আমরা নামটা প্রকাশ করছি না, যাতে আমরা ওই ব্যক্তিটাকেও আইনের আওতায় নিয়ে আসি।